হ্যালো বন্ধুরা, দেখো আমি ছেলের বাড়ি বোম্বে বেড়াতে এসেছি। ছেলেকে সারপ্রাইজ দেওয়ার জন্য পাটিসাপটা বানাচ্ছি। দেখেছো, আমি তোমাদের একটা করে দেখাচ্ছি। যদি ভালো লাগে তাহলে তোমরা কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবে না। দেখো আমি একটুখানি তেল দিয়ে নিচ্ছি। নিয়ে কড়াইটা এখানে জানি না কোথায় কি মোছার আছে, টিস্যু পেপার দিয়ে কড়াইটাকে মুছে দিচ্ছি। দিয়ে দেখো কড়াইটা আমি আগুনের তাপে বসিয়ে দিলাম। দিয়ে এই যে আমার একটা কড়ার মতোই আছে, আমি এটা করে তোমাদের দেখাচ্ছি। দেখো, দিয়ে তেজপাতা দিয়ে ঘুরিয়ে দিলাম। দেখেছো বন্ধুরা? দেখো এবার আমি নারকেল দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে ভাঁজ করে করে উল্টে দেবো, এইভাবে এইভাবে উল্টে নিই। দেখো, এই দেখো, দেখেছ কেমন উল্টালাম? এবার উল্টে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার উল্টানো হয়ে গেছে। দেখেছ? দেখো কত সুন্দর হচ্ছে। দেখেছ? তোমাদের যেটা দেখালাম সেটা বেশি সুন্দর হলো। হ্যাঁ, এবার তোমাদের সার্ভ করে তারপর আবার দেখাবো। দেখো বন্ধুরা, আমি তোমাদের আরেকটা দেখাচ্ছি, চালের গুঁড়ো আর একটু সামান্য ময়দা দিয়ে। দেখো আরেকটা তোমাদের দেখাচ্ছি। দিয়ে দেখো তেজপাতা দিয়ে এরকম সুন্দর করে গুলিয়ে দেবে, দিয়ে এটাকে শুকাবে। এটা একদম শুকিয়ে যাবে, তারপর এর মধ্যে নারকেলের পুর দেব। দেখো এই যে নারকেলের পুর দিয়ে দিলাম, দেখো, দেখলে? দেখো এবার সুন্দর করে উল্টে দেব, আস্তে করে ধরে, এই দেখো এরকম করে ধরে প্রথমটা ভাঁজ দিয়ে দেবে, দিয়ে তারপরে আবার আস্তে করে উল্টে দেবে, তারপরে আবার আস্তে করে শেষটা উল্টে দেবে। একটু সরিয়ে নিয়ে এসো, নিয়ে এসে উল্টে দাও। দেখো সুন্দর হচ্ছে না বলো? দেখো বন্ধুরা, আমার পাটিসাপটাগুলো হয়ে গিয়েছে। আমি তোমাদের সার্ভ করে দেখালাম। আগেই বলে দিয়েছি, যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা অনেক লাইক করবে আমাকে। ঠিক আছে, আজকের মতো আসি।